আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা ওসিলা তালাশ করো। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, নদীর মধ্যে মাছ ধরতে গেলে মাছের আশা করা যায়, কিন্তু ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। বেঈমানের কাছে গেলে ঈমানের সন্ধান পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, কিন্তু আল্লাহর ওলির দরবারে গেলে আমার আল্লাহকে পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের ওলির দরবার আমরা কেন যাব? একটাই কারণ, ওই দরবারে গেলে আমাদেরই কোনো ভয় থাকবে না। আমরা ঈমান হারার ভয় করব না, আমরা বেঈমান হওয়ার ভয় করব না। কারণ আল্লাহর ওলি যারা, এদেরকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান, আমি আল্লাহর বন্ধু যারা হবে, দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাইবে, তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন। এবং আল্লাহর ওলির প্রেমিক যারা হবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নিজেরা নিজের ঘামে সাঁতার কাটবো। আজকে রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য কত সুন্দর মাথার উপরে সামিয়ানা দেওয়া হয়েছে, কিন্তু হাসরের ময়দানে মাথার আধ বিঘাত উপরে যেদিন সূর্যটা মাথার মধ্যে লাগবে, সেকেন্ডও লাগবে না, চোখের পলকে মাথার খুলিটা উড়ে যাবে। আর মাথার নিচে যত মগজগুলো আছে, ওই মগজগুলো বাতের মারের মতন ছিটে ছিটে পড়বে। ওই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ ওই হাসরের ময়দানে একমাত্র আল্লাহর বন্ধু যারা হবে, তারা হাসরের ময়দানে আযাবের কোনো চিন্তিত হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। জবানটা খুলে কোন কয় শ্রেণীর? সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক নম্বর মানুষ হলো আদেল, যারা ন্যায় বিচারক। এখানে আলেমের কথা বলে নাই, এখানে অন্য কোনো কথা বলে নাই, আদেল ন্যায় বিচারক। যারা ন্যায় বিচারক এদের সম্মান হাসরের মাঠে কম না বেশি? আল্লাহর হাবিব বলেন, যারা ন্যায় বিচার করবে, কথাই তো কথা বেরিয়ে যায়। বরজসের মধ্যে এমন কিছু বিচারক আছে ঘুষ ছাড়া বিচার করে না। সোজা বরজস না, সকল ডিপার্টমেন্টের মধ্যে ঘুষের বাণিজ্য চলছে, কথা বলেন ঠিক কিনা? আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যেই বাটপারে ঘুষ খাইব, যেই বাটপারে ঘুষ দিব, দুটাই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? কি ঘুষের কথা বলছি কি দেখি আগুন লাগছে নাকি? কোন কষ্ট হইতাছে? ঘুষ সাইজ করে না। বাইবে ঝগড়া লাগলে সর্দার দরকার নাই, বাইবে মিলে যাবেন। বাড়ি বাড়ি ঝগড়া লাগলে মামলা মোকদ্দমা দরকার নাই, রাতের বেলা মিলে যাইবেন। কিন্তু কোন সুদখোরের কাছে বিচার দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
হাত তুলে বলেন ঠিক কিনা বলো।
ঘুষখোরের গোষ্ঠী। সন্তান এবং মায়ের মধ্যে ঝগড়া হয়, ঘুষ করে ঘুষ খাইয়া মার বিরুদ্ধে সন্তানের পক্ষে রায় দেয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য যেই ঘরে ঘুষ চলে, যেই ঘরে সুদ চলে, যেই বাড়িতে ঘুষ চলে, যেই বাড়িতে সুদ চলে, ওই বাড়ির ভিতর থেকে রহমত উঠাইয়া নিয়ে যায় একজন। জবান খুলে বলুন তিনি কে? আহা, একদম নীরব থাকবেন, চুপচাপ। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহকে যারা ভয় করবে এরা সাথে সাথে নয়, ধীরে ধীরে আমি আল্লাহর প্রেমের খাতায় তাদের নাম উঠে যাবে। আমি আল্লাহকে যারা ভয় করবে তাদের জন্য আমি আল্লাহ একটা আলাদা সারপ্রাইজ রাখছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আবার কি একটু তেলাওয়াতটা করব? কোরআন শরীফের মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা, এই জন্য বেশি বেশি পড়তেছি। আমার তো হাফেজদের সামনে পড়তে ডর লাগে, কোন হান্দা মাখরা ছুটটা যায়। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহকে যারা ভয় করবে আল্লাহ তাদের জন্য সারপ্রাইজ কি দিল শুনেন। আল্লাহকে ভয় করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে ভয় করে যারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, ভালো কাজ করবে, অন্যায় কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ তাদের জন্য সারপ্রাইজ রেখে দিলাম। তাদেরকে আমি আল্লাহ একটা জান্নাত দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। জান্নাতগুলো আবার কেমন? সর্বনিম্ন সর্বনিচের জান্নাতটা শূন্য যান, একবারে সর্বশেষ যেই লোকটা জান্নাতে ঢুকবে, এই জান্নাতটা কত বড় হবে? মনে করেন নেকি করছে অনেক মানুষ, কোয়ালিটির দিক দিয়ে সবার নিচে, এই লোকটা জান্নাতি হবে যে কোয়ালিটিতে সবার নিচে। হাদিস শরীফের মধ্যে দেখলাম এই দুনিয়ায় একটা নয়, দুইটা নয়, হাজার দুনিয়া যত বড় হবে ওই শেষ জান্নাতীটার জান্নাতটা তার চাইতে আরো বড় হবে। তাকে ছায়ার জন্য একটা গাছ দেওয়া হবে, তুমি ছায়ায় বাস করো। যেই গাছের নিচে তার ছায়া দেওয়া হবে, একটা গুড়া 80 বছর পর্যন্ত দূরলেও ওই গাছের ছায়া শেষ হবে না। সবার নিম্নের জান্নাত যদি এত হয়, এই জন্য আমার নবী বলছে আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা বড়টা চাইবা, যেই বড় জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। আরো জোরে কোন আল্লাহু আকবার। ইন্না লিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবান ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহকে যারা ভয় করবে, শুধুমাত্র ভয় করি না বেড়াইতের জন্য, মহিলাদের জন্য আমার আল্লাহ এমন একটা বাগান দিবে, একটা না হাদি কাতরের বহু বচন হাদায়েক মুজিবুর রহমান, হাদি কাতরের বহু বচন হাদায়েক। আল্লাহ বলেন আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি একটা জান্নাতের মধ্যে শুধু একটা বাগান দিতাম না, আমি আল্লাহ তার জন্য অসংখ্য আঙ্গুর ফলের বাগানের ব্যবস্থা রেখে দিব। আঙ্গুর ফল যাইয়া ওইটা ওইটা কুড়া দিয়া পারতে হবে না, আঙ্গুর ফল ওইটা ওইটা যাইয়া হাত দিয়া পারতে হবে না। জান্নাতের মধ্যে মুত্তাকিনা ফেরাস, ওই জান্নাতের ভিতরে বিছানার মধ্যে হেলান দিয়ে আপনি শুয়ে থাকবেন, আর আঙ্গুর ফলটারে বলবেন আঙ্গুর ফল, শুধু মুখে বলা লাগবে না, শুধুমাত্র মনের কথাটা চোখের ভাষায় আঙ্গুর ফলের দিকে তাকায়া বোঝাই দিবেন, আঙ্গুর ফলের গাছ থেকে আঙ্গুর ফল আপনার মুখের মধ্যে চলে আসবে।
এই আঙ্গুর ফল কি সুদ খাইলে পাওয়া যাবে?
না।
গাঞ্জা খাইলে পাওয়া যাবে?
না।
বাবার ট্যাবলেট খাইলে পাওয়া যাবে?
না।
ইয়াবা খাইলে পাওয়া যাবে?
না।
এই জবান দিয়া জান্নাত খাইতে গেলে জবানের পবিত্রতা দরকার আছে না না? এই জন্য আল্লাহকে ভয় করেছেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, যিনি মার পেটের মধ্যে থাকা অবস্থায় মা যখন পড়তেন হাসি দেওয়ার সময়, মা যখন আলহামদুলিল্লাহ পড়তেন, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিতেন। আল্লাহর দয়া কি ছোট না অনেক বড়? আরো জোরে। অনেকে ভাবতেছে চোখের গোড়ার মধ্যে পাতি দিছে কেন? পাতিটা দেখতে যদিও নরম নরম লাগে, কিন্তু এই পাতিটার মাধ্যমে আমার আল্লাহ বড় ধরনের দুর্ঘটনা থেকে আমার আল্লাহ চোখকে হেফাজত করে দেয়। সুবহানাল্লাহ কথা কেন? জনম বলবো একটা গজল, জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কখনো তোমাকে যদি ভুলি। এক সপ্তাহ আগে আপনারা যার জন্য চলছেন, ঠিক কিনা? মনে হয় যেন আল্লাহ পাকে মাহফিলটার উসিলায় আপনাদের সকলকে আল্লাহ পাকের প্রেমের মোহনায় নিয়ে এসেছেন। এটাই বলতেছি আমি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তোমার দয়া চাই, তুমি রহমান, তুমি মেহেরবান। বলে না, তুমি রহমান। হাত তুলেন, হাত তুলেন না। তুমি রহমান, তুমি মেহেরবান। এ আব্বুরে, ও চুনার ঘাটের বাবা, ও পরজুসের বাবা, কি দিয়ে বুঝাইতাম হাসরের ময়দানের চিত্র? হাসরের ময়দানে সব নাফসি নাফসি বলে কাঁদবে, আর সাত প্রকারের মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এমন ছায়া আমরা হাসরের ময়দানে চাই কি চাই না?
এক নম্বর হলো যারা আদেল ন্যায় বিচারক, এদেরকে আমার আল্লাহ আরশের মধ্যে ছায়া দিবে। এই জন্য সমাজের মানুষ যদি কেউ কাউকে বিচারক হিসাবে মেনে ফেলে, আপনার উচিত হবে ন্যায় বিচার করা। সুদের বাণিজ্য চলবে না, ঘুষের বাণিজ্য চলবে না, কাউকে ঠকানো যাবে না। ইনসাফ করে যারা বিচার করবে, আমার আল্লাহ তারা আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই হলো এক নম্বর। দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, দুই নম্বর হলো ওই সমস্ত বান্দা যারা দুনিয়ার জমিনে মসজিদমুখী হয়ে যাবে, যারা নামাজের জন্য আযান হওয়ার পরে ওই সমস্ত যুবক যাদের মনটা মসজিদের মধ্যে পড়ে যাবে, ওই সমস্ত যৌবনকালের যেই সমস্ত ছেলেগুলা জোয়ান বয়সে ইবাদতের জন্য পাগল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কিসিমের বান্দাদের জন্য আরশে আজিমের ব্যবস্থা, ছায়ার ব্যবস্থা রেখে দিবে। আবার রাসূল বলতেছেন এমন কিছু মানুষ আছে জিকির শুনলেই পাগল। কথা কোন ঠিক কিনা? আমাদের সোনারঘাটের মানুষ জিকির শুনলে পাগল হয়ে যান না? একবার জিকির বড় ঠান্ডা লাগে না? জিকির বড় ভালো লাগে না? জিকির কেন ভালো লাগে? আঙ্গুর ফল, আপেল, মালটা খাইলে গায়ে জোর হয়, কিন্তু জিকির করলে কলবে জোর হয়। জিকির করলে কলবের ময়লা। আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ কয় না করে? আল্লাহ বলে, বান্দা আমার দিকে হেঁটে আসলে আমি দৌড়াইয়া যাই, আমার দিকে এক হাত আসলে আমি তোমাদের দিকে ডাবল হাত বাড়াই। এই জন্য যুবক ভাইয়েরা, যেই সমস্ত যৌবনকালের পোলাপান ইবাদতের জন্য মুশকিল হয়েছে, বার্ধক্যকালে কোনো না কোনো কারণে যদি ইবাদত তোমার স্বল্প হয়ে যায়, অল্প হয়ে যায়, যৌবনকালের ইবাদতগুলো বুড়াকালের জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না কেন? ইয়া রাসূলুল্লাহ বলেন। তাহলে গুনাহ মাফের মালিক কে? হাসরের ময়দানে ফ্যাসিলিটি দেওয়ার মালিক কে? আমার আল্লাহর হাবিব বলেন ওই মানুষটা আরো দামি। আমি আমার আল্লাহর হাবিব বলেন আরশ আজিমের নিচে ওই প্রকারের মানুষগুলো স্থান পাবে। দুনিয়ার জমিনে তার সামনে গুনাহ এসেছে, গুনাহটা করতে যায় মনে মনে চিন্তা করে, আমার ডানে কেউ দেখে না, বামে কেউ দেখে না, সামনে কেউ দেখে না, পিছনেও কেউ দেখে না। জবানটা খুলে করেন একজন আমাদেরকে দেখে, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি ছিলেন, তিনি আছেন, তিনি বিচার গ্রহণ করবেন। জবান খুলে কোন তিনি কে? এই জন্য আমার সামনে গুনাহ আছে, আমার ডানে কেউ দেখার নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, কিন্তু যা কেউ দেখে না দেখে কে? এই জন্য আমার নবী বলতেছেন, ও উম্মতেরা রে, ও উম্মতেরা, তোমাদের মধ্যে যারা গুনাহ করতে যাইয়া গুনার কাজটা ছাইরা দিছো, আল্লাহকে ভয় কইরা, যেমন ধরুন একটা মদের বোতল। কিসের বোতল? সমাজে মদ খোর আছে না নাই? এই এই ছেলে, এই কি রংবাজি করতেছ? কি আশ্চর্য, দরকার নেই কথা বলার। আরে বাবা থাক থাক, দেখতে হবে না, নো আবার শুনবে। থাক বাবা, আপনি কথা বলেন না। কিসের বোতল? বুঝলে গেছে মদের বোতলটা রাত্রে 3টার সময় মুখটা খুললা দরজাগুলা লাগাইয়া দিছে, আর খাটের মধ্যে বৈশা মদটা ডক ডক করে ভিতরে ঢুকাইতে গেছে।
মদের বোতল।
আর মনে মনে ভাবতেছে, ঘরের দরজা লাগাইছে, আমারে কেউ দেখে না, মদ খাইলে কেউ বাধা দিবে না, কিন্তু আমারে একজন দেখতেছে, জবান খুলে বলেন তিনি কে? এইরকম গুনার কাজে দাবিত হইয়া আল্লাহর ডরে যারা গুনার কাজ ছাইরা দে, আমার নবী আপনার নবী বলতেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলার জন্য আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। আর ক্ষেতের আইল কাইটটা পানি নিবেননি? আরেকবার ক্ষেতের আইল কাইটটা পানি নিবেননিও? ধানের মোটা নিয়েন না, নিয়েন না। মনে করতেছেন যে ফাওয়ার আঙ্গুল দিয়া ক্ষেতের আইল কাইটটা দিলে এই ক্ষেতের পানি আমার ক্ষেতে আইসা গেলে আমার আর পানি ঢালতে হবে না। এই বাটপারি করবেন না, যা কেউ দেখে না, জবান খুলে বলেন দেখে কে? জবাব দিতে হবে বাবা, কি দিতে হবে? জবাব দিতে হবে। আমার দয়াল নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন প্রেমে হেরি ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ আমারি মন করো লাগো হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই পাগলের কি দাম আছে, যদি না যাহুল গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো বইয়া, এই তাহিরের কি দাম আছে, এই পাগলের কি দাম আছে, যদি না জানো রে আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার আশরাফ আলী শাহ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল রায়হান শাহ প্রেমে রে ডাকে দিয়া গো, আমার রায়হান শাহ নীল আমার মন কারিয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে এ চুনারুঘাটের বরজুসের বন্ধু, যার কেউ নাই তার কে আছে? আল্লাহর হাবিব বলেন, আমি আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয় তাদের জন্য আরশের ছায়া আছে না নাই? এরপরে আরেকটা কথা আছে রে বাবা, আল্লাহর জন্য যদি কাউকে ভালোবাসে, নবীর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, কেউ দুনিয়ার জন্য কাউকে না ভালোবাসা, দুনিয়ার টাকার জন্য কাউরে ভালো না বাসা, ভালোবাসবো কার জন্য? আরো জোরে কোন, কার জন্য? আল্লাহর জন্য যদি আমরা একজন আরেকজনের ভালোবাসি, আপনারা কি আমার চেহারা দেখার জন্য আসছেন নাকি? আপনারা কি আমার সুরের জন্য আসছেন নাকি? আমি নবীর কথা বলি তাই আপনারা চলে এসেছেন, কথা কোন ঠিক কিনা? আমি যদি ঘোষণা করতাম এখানে গাঞ্জার আসর চলবে, আমি আসবো, আপনারা কি এখানে আসতেন নাকি? আমার নবী আপনার নবী বলে, আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, নবীর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, আমার ভালোবাসা হবে আল্লাহর জন্য, কাহার সঙ্গে শত্রুতা হবে আল্লাহর জন্য। আমার ভালোবাসা হবে নবীর জন্য, আবার কাহার সঙ্গে শত্রুতা হবে নবীর জন্য। কারণ যে নবীর ভালোবাসে আমিও তারে ভালোবাসবো, কথা কোন ঠিক কিনা? যে নবীর ভালোবাসবে না আমি তার সঙ্গে ভালোবাসা রাখতে পারবো না। কারণ আল্লাহ এবং নবীকে যারা অস্বীকার করে এরা কোনোদিন মুমিন হতে পারে না। 100% ওরা হলো কাফের, কাফের, কাফের। কথা কোন ঠিক? আওয়াজ করে কোন ঠিক কিনা বলে? এই জন্য কাফের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। বন্ধুত্ব করতে হবে কার সঙ্গে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু। আমার আল্লাহর বন্ধুত্ব হয় তাদের সঙ্গে যারা ঈমানদার। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ যাকে ভালোবাসে আমার আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলেন, কেউ কাহার জন্য যদি ভালোবাসা হয়, এই ভালোবাসাটা হবে নবীর জন্য। কথা কোন ঠিক কিনা? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। নবী না এলে এই ধরাতে, নবী না এলে এই ধরাতে হতাম পথ হারা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী ছটফট ছটফট করে গো নবী অন্তরে। কেমন লাগলো রে বাজান? এই শান গাইলে কিছু বিয়াদব রাসূলরা কয় আমি বলে গান গাই, কথা কন। এই জন্য আমি তাদেরকে জানাইতে চাই, মামলা করতে পারো, হামলা করতে পারো, গাড়ি ভাঙচুর করতে পারো, আরে শরীর থেকে রক্ত জড়াইতে পারো, কিন্তু আমরা জিন্দেগিতে নবীর শান ভুলতে পারবো না। কথা বলেন,
হাত তুলে বলো ঠিক কিনা বাবা?
লাল চক্ষুকে তাহেরী ভয় পায় না। সব নেতাকে আমি ভালোবাসি না, যেই নেতা নবীকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, যেই ভাই নবীকে ভালোবাসে সেই ভাইকে আমি ভালোবাসি, যেই প্রতিনিধি নবীকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। আমরা সুন্নিয়ত নিয়ে রাজনীতি করি, আমাদেরকে হয়রানি করবেন না, আমাদেরকে অযথা ডিস্টার্ব করবেন না, আল্লাহ সহ্য করবে না। আমরা কারোর কাছে আইলে পা দেই না, কাউকে হত্যার ষড়যন্ত্র করি না।
কারো রাজপথে কাটা দেয় না। যারা আমাদেরকে কাটা দিতে আসবে, মনে রেখো কোরআনের সেই আয়াত, ওয়া মাকারু ওয়া মাকারু আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মান হাফারা হুফিরা, পরের জন্য কবর করবা, নিজে কবর পড়া মরবা। কথা কোন ঠিক?
ঠিক কি এখন? আল্লাহু আকবার। কুরআন সুন্নাহর আলো, হায়াতুন নবীর আলো, নূর নবীর আলো, রায়হানিয়া দরবারের আলো। তাহির হুজুর আপনি এগিয়ে চলুন,
আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা আমার সাথে কারা কারা একমত দুই হাত তোলেন।
জিহাদে রাখলে যেমন লাগবে যাইবেন নি, মুরব্বী ডাকেন যাইবেন নি। আল্লামা তাহিরে কইলে কেউ বাইর থাকবেন না ইনশাআল্লাহ।
হবিগঞ্জের নাসির ভাই, আমার শান শূন্য, আমার শান না, আমি গাইছি মূলত শানটা নবীর। আমারে কেউ ভালোবাসে না, আমারে যাই ভালোবাসে নবীর জন্য। আমাকে ভালোবাসার যোগ্যতা আমার নাই, আমি জীর্ণ, আমি শীর্ণ, কিন্তু আমি যার গান গাই তিনি অনন্য। কথা বলেন ঠিক কি না? আমারে 500 টাকা হাদিয়া দিয়েছেন। আজকের উদ্বোধক না উনি, হাবিব ভাই না তালুকদার সাহেব না, তিনিও দিয়েছেন 500 টাকা। আলহামদুলিল্লাহ। এটা কি আমাকে দিছেন? একটু মাইকটা বলেন, আমার দিছেন।
যে আমি তাহেরী হুজুরকে উনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গজল করার জন্য আমি উনাকে দান করছি,
দান না কোন হাদিয়া দিছি,
হাদিয়া হিসাবে।
হুজুর আরো আইছে হাদিয়া, আরো আইছে।
হাদিয়া দিছি। আচ্ছা আমারে তো দিয়েন না, দিলে আবার অনেকে জ্বলবে,
না না হুজুর নে, আমরা খুশি আছি।
কেউ জ্বলবে নাকি? মামা শফিক মিয়া দিছে 500 টাকা।
ভাই শফিক দিবাল্লাহ তৌফিক।
মারহাবা মারহাবা জোরে বল। হ্যাঁ, আমাদের তালুকদার সাহেবও দিচ্ছেন, হবিগঞ্জের নাসির ভাইও দিচ্ছেন। হ্যাঁ, আমরা পাইলাম 1500 টাকা, কিন্তু অলরেডি আমি হাদিয়া হিসেবে পেয়েছি। আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, নবীর পক্ষে থাকবেন, আপনার সম্মান বাড়াই দিবে কে? হ্যাঁ, আপনার সম্মান বাড়াই দিবে ইনশাআল্লাহ। বাবা জান, আপনার কি কষ্ট হইতাছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? তবে আজকে যেভাবে আপনারা বড় জোশে দিনের বেলা খেলা দেখাইছেন, আমার মনে হয় রাত্রে আসলে মনে আরো কিয়ামত হইলে কথা কয়। এগুলো দেখে কিন্তু অনেকের আগুন বেড়ে যেতেছে গা, অনেকে জ্বলতেছে জ্বলতেছে। তবে আমরা একসাথে চলছি, একসাথে চলবো, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, হককে প্রতিষ্ঠা করবো।
তবে এই মাহফিলটা আগামীতে হইতো নি। আবার আরেকটা জিকির আছে আমার নতুন সামনে হয়েছি, কইতাম না ইনশাল্লাহ। তবে পরে গামো, পরে পরে গাওয়ার আগে আগে একটা কাম হয়ে যাবে। এই বেটা এই বেটা একটু পরে পরে ঢুকতেছে, কি বাজান আপনি?
উনি আচার বেছে মনে হয়।
কি বেছে, কি বেছে?
বাদাম।
বাবা বাবা, এদিকে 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 এদিকে। এটা কি বাদাম? আচ্ছা, একজন যদি পাইছি এদিকে আসেন, এদিকে আসেন। মারহাবা জোরে কোন। এই লোকটাকে 500 টাকা দিয়ে দেন। বাবা তুমি বাবা এই শোনো না, 500 টাকা দাও তুমি। বাবা বাবা যান, এখন আপনি বাইরে যাই বেচেন আর এই 500 টাকা নেন। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যান যান, একটু যান। মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কন। সবাই কি খুশি তো ইনশাআল্লাহ?
খুশি।
এই বাবা, এই লাল দাড়ি বাবা, এই কি সুন্দর লাগতেছে বাবারে দাড়ি রে, ও কত সুন্দর দাড়ি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেটা কইছেন উঠতে যেতে বলেছেন বাবা, ধরছি। বাবা একটু বসুন, আমার কথা একটু শুনেন। এই মাহফিলটা আগামীতে হইতো নি? কথা কয় না, হইতো নি? তো কারা কারা আজকে দোয়া করে যাইবেন হাত তুলেন। দেখেন দেখেন, আমি এই দুইটা হাত তুলে, দুইটা হাত তুলে আমি ছবি তুলে নিয়ে যাই। হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।